প্রথম রমজানে পরিবারের সবার সাথে ইফতার করলাম, আলহামদুলিল্লাহ। দুপুর থেকে ইফতারের আয়োজন করা আর সন্ধ্যায় সবাই একসাথে মিলেমিশে ইফতার করার আনন্দটাই অন্যরকম। যেহেতু প্রথম রমজান, তাই ইফতারের আয়োজনটাও একটু স্পেশাল ভাবেই করতেছি। বিয়ের পর থেকে প্রত্যেক বছর প্রথম রমজানটা শ্বশুর বাড়িতেই কাটাই, তবে আব্বু আম্মুকে অনেক বেশি মিস করি। কয়েকদিন আগে আম্মুকে নিয়ে আসছিলাম, ভাবছিলাম রমজান মাসে আম্মুকে আমার কাছেই রাখবো, তবে সেটা আর হলো কই। আম্মুকে এখানে এনে রাখলে আম্মু তো আমার সাথে থাকে, তবে আব্বুর ওইদিকে খাওয়া দাওয়ারই কষ্ট হয়ে যায়। আসলে মেয়েদের বিয়ের পরে বাবা মা, আরেকদিকে স্বামী, সংসার, শ্বশুর বাড়ি, সবকিছু মেনটেন করা একটু টাফই হয়ে যায়, কারণ সবাই খুব কাছের মানুষ। যাই হোক, বাড়ির সবার জন্য এই ঝাল পোলাওটা রান্না করতেছি। এইটাকে আমাদের ভাষায় ঝাল পোলাও বলে, যেটা আমার শাশুড়ি আম্মু খুব ভালো রান্না করে। ভিডিওতে তোমাদেরকে প্রসেসিংটা দেখিয়ে দিলাম, খুব মজা হয় এটা খেতে। পোলাও চাল দিয়ে করা হয়, কিছুটা খিচুড়ির মতো, আবার বলতে পারো বিরিয়ানি। এই যে দেখো অলমোস্ট কমপ্লিট, কি যে সুন্দর ঘ্রাণ আসতেছে, আর খুবই মজা হবে এটা খেতে, দেখেই বোঝা যাচ্ছে। রমজান মাসে যদিও কোনো কিছু চেখে দেখার সুযোগ নাই, আন্দাজের উপরেই সব রান্না করা। রমজান মাসে আমাদের বাড়িতে আর কিছু থাকুক না থাকুক, এই ছোলা বুট প্রত্যেক দিন ইফতারে থাকবেই। এগুলো প্রিপারেশন সব আগে থেকে করতে হয়। আমি জাস্ট বিকালবেলা রান্না বান্নাটা সেরে নিচ্ছি। এরপরে পেঁয়াজি, বেগুনি, আলুর চপ, আরো অনেক কিছু বাকি। এটার থিকনেসটা বাড়ানোর জন্য আমি একটু পানি আর বেসন অ্যাড করে দিলাম। আর দেখো কিছুক্ষণের মধ্যে আমার ছোলা বুট একদম রেডি, মাখো মাখো হয়েছে। আলুর চপ বানানোর জন্য আলু ভর্তা করে ফেলছি, আর তারপরে সুন্দর করে শেপ দিয়ে নিলাম। এইদিকে আমার চপ ভাজার জন্য বেসনের ব্যাটারটাও রেডি করে নিয়েছি। রমজান মাসে আসলে অনেক কাজ থাকে, সব কাজ আস্তে আস্তে ধীরে ধীরে গুছিয়ে গুছিয়ে করতে হয়। আমি ডুবো তেলে খুব সুন্দর করে আলুর চপগুলো ভেজে নিচ্ছি। আমার শ্বশুরবাড়ির ফ্যামিলিতে মোটামুটি বেশ ভালোই মেম্বার, তাই সবকিছু একটু বেশি করে বানাতে হয়। এই যে আমার আলুর চপগুলো একদম রেডি, দেখে তো এখনই খেয়ে ফেলতে মন চাচ্ছে। যাই হোক, এদিকে বেগুনি বানানোর জন্য বেগুনের স্লাইসগুলোতে আমি সুন্দর করে লবণ মাখিয়ে নিলাম, আর তারপর সেম ব্যাটারের মধ্যে চুবিয়ে তেলে ভেজে নিব। ইফতারে বেগুনি না হলে যেন চলেই না। বেগুনগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর ফুলছে। আমাদের বাড়িতে পেঁয়াজি, বেগুনি, ছোলা বুট এই জিনিসগুলো রেগুলারই বানানো হয়। বেগুনিগুলো কিন্তু একদম পারফেক্ট হয়েছে, তাই না? বেগুনি বানানোর পর পেঁয়াজি বানাতে হবে, শরবত বানাতে হবে, সবকিছু সাজিয়ে গুছিয়ে রেডি করতে হবে। তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তোমরা জানো আমার প্রায় ভিডিওতে আমি এই হার্বাল স্লিমিং টিটা তোমাদেরকে দেখাই, যেটা খেলে ওজন তো কমবেই, সাথে গ্যাস্ট্রিকের সমস্যাটাও দূর হবে ইনশাল্লাহ। এইটা তোমরা Beauty by Lim Facebook page থেকে পেয়ে যাবা, পেজটা ডিসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। যাই হোক, বেগুনিগুলো আমি সুন্দর করে ভেজে নিলাম, আর তারপর পেঁয়াজিগুলো এক এক করে ভেজে নিচ্ছি। ছোট্ট ছোট্ট করে পেঁয়াজি ভেজে নিচ্ছি, বলতে পারো এটা ডালের বড়া। আমরা সবাই জানি ইফতারে এত ভাজা পোড়া খাওয়া ঠিক না, তবে আমরা বাঙালি মানুষ, নিজের ক্ষতি জানা সত্ত্বেও আমরা এগুলোই বেশি করে খাই। তবে এই ভাজা পোড়ার সাথে কিছু ফলমূলও রাখবো।
বাজার থেকে কিছু চিপস আনছিলাম, সেগুলো আমি সুন্দর করে ভেজে নিলাম। আর আলহামদুলিল্লাহ আমার ইফতারের আয়োজন কমপ্লিট। আমরা আজকে প্রায় আটজন একসাথে ইফতার করব, তাই ডাইনিং আমাদের হবে না। ড্রয়িং রুমে কার্পেট পেরে জায়গাটা রেডি করে নিচ্ছি, নিচে বসে ইফতার করব। ইফতারের ঠিক আগ দিয়ে শরবত রেডি করে নিলাম, সবাই মিলে একসাথে হাত লাগিয়ে কাজ করতেছি। লেবু ট্যাঙের শরবত, সাথে মজাদার ঝাল পোলাও, বুট, চিপস, পেঁয়াজি, বেগুনি, সাথে আলুর চপ আর কিছু ফলমূল। এই হচ্ছে আজকে আমাদের ইফতারের আয়োজন। যাই হোক, আলহামদুলিল্লাহ প্রথম রমজানটা খুব ভালো কাটলো। তোমাদের কেমন কাটছে রমজানের শুরুটা অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সাথে দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।